আল্লাহু আকবার বলে সালাত আরম্ভ করতে হবে। হাতের আঙ্গুলগুলি জমা জমা থাকবে, হাতের তালুক কেবলামুখী থাকবে, আঙ্গুলগুলি আকাশমুখী থাকবে, কাঁধ সামনাসামনি। পরে চারটা সহিহ হাদিস বুকের উপরে হাত বাঁধার, আর এরকমই তিন চারটা জয়ীফ হাদিস আছে, জাল ও জয়ীফ হাদিস আছে নাভির নিচে হাত বাঁধার। নাভির নিচে হাত বাঁধলে জয়ীফ ও জাল হাদিসের প্রতি আমল হবে, আর বুকের উপরে হাত বাঁধলে সহিহ হাদিসের প্রতি আমল হবে।
আর মহিলা মার্কা নামাজি বুকের উপরে হাত বাঁধছে আপনার, আর এই রকম করে আপনার হাত তুলছে। তা আপনাদের ইমানের হেফাজতের জন্য এবং ইমানের মজবুতির জন্য আপনাকে একটা মাত্র হাদিস শরীফ শোনাই বেরাদার, যে আপনি নামাজে কত দূর হাত উঠাবেন আর হাতটা কোথায় বাঁধবেন। আজি জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন একটু হাদিস শরীফ দেখুন। আন মালিক ইবনুল হুয়াইরিস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা কাব্বারা রাফা ইয়াদাইহি হাত্তা ইউহাদি বিহিমা উদনাইহি। হাদিসটি মুসলিম শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার আপনার দুশো এক, হাদিস নাম্বার আটশো পঁয়ষট্টি। এই হাদিসটি মুসলিম শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড একশো আটষট্টি পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা হতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন তাকবীর বলতেন তো দুই হাত উঠাতেন, যখন তাকবীর বলতেন তখন দুই হাত উঠাতেন। কত দূর? কানের লতি পর্যন্ত। মুসলমান কত দূর? এই জোরে বলেন না। এই কানের লতি পর্যন্ত নবী আমার হাত উঠাতেন। তাহলে বোঝা গেল যে নামাজের নিয়ত করার সময় কানের লতি পর্যন্ত হাত উঠানো নবীর সুন্নাত। তো কানের লতি পর্যন্ত হাত উঠানোর পর আপনি হাতটা বাঁধবেন কোথায়? বুকের ওপরে না নাভির নিচে? আমি যুবকদেরকে বলবো ভালো করে শোনো, সোনা মানিকেরা, যেন কোনো বিভ্রান্ত সৃষ্টিকারী ষড়যন্ত্রে যেন তোমরা লিপ্ত যেন না হও। এ বেরাদারান ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিস শরীফ বর্ণিত হয়েছে, আন আবি জুহাইফা আন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আস-সুন্নাতু আদাউল কাফফি আলাল কাফফি ফি সলাতি তাহতা সুররা। হাদিসটি কোথায় আছে? আবু দাউদ শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, দুশো একুশ পৃষ্ঠা, হাদিস নাম্বার সাতশো ছাপান্ন। আবু দাউদ শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড একশো দশ পৃষ্ঠা, টিকা নাম্বার তিন। আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জালিয়ে মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সুন্নাত হলো আ বাম হাতের কবজির ওপরে ডান হাতের তালু রেখে নামাজে নাভির নিচে রাখা। কোথায়? নাভির নিচে রাখা। বাম হাতের কবজির উপরে ডান হাতের তালু রেখে তিনটি আঙ্গুল উপরে থাকবে, কনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুল নিচে চলে যাবে। এইভাবে আপনার হাত ঝুলিয়ে দিবেন, অটোমেটিক নাভির নিচে যাবে। তাহলে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস শরীফ বর্ণিত হলো যে নাভির সুন্নাত হলো নাভির নিচে হাত বাঁধা। মুসলমান, কথা বুঝা গেল? বেরাদারান ইসলাম, আমরা হানাফি মাযহাবে আমরা রফাইয়া দাইন করি না, ইমামের পিছনে কেরাত করি না। বেরাদার, বেতরের নামাজ তিন রাকাত পড়ি, তারাবির নামাজ কুড়ি রাকাত পড়ি। আমরা আত্তাহিয়াত পড়ার সময় এই রকম করে আঙ্গুলকে নাচাই না। না কি বলছে? কিছু লোক উঠেছে এরকম করে আঙ্গুল নাচা, আমরা আঙ্গুলকে নাচাই না। আমাদের কথার পিছনে, আমাদের কর্মের পিছনে শতাধিক হাদিস শরীফ মওজুদ রয়েছে। মুসলমান, কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। মুসলমান, এই আপনার নতুন কিছু নামাজি বেরিয়েছে, ইউটিউব দেখা, ফেসবুক দেখা। নামাজে যখন দাঁড়াচ্ছে তো আপনার দুই পায়ের মধ্যে মোটামুটি এক দেড় হাত পাকে ফাঁক করে দিয়ে, এক দেড় হাত পাকে দূরত্ব রেখে দিয়ে, তারপরে যখন আবার সাজদাতে যাচ্ছে তখন আপনার গুটিয়ে নিতেছে, আবার যখন দাঁড়ায় তো আবার ছিটিয়ে দিতেছে, মনে হচ্ছে নামাজে আপনার কবাডি খেলে বেড়াতেছে। জি, এই মশলাটা আমার জিজ্ঞাসা করা হয়েছে সরকার আলা হযরত ইমাম ইশক মোহাব্বত, ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইকে, তিনি উত্তর দিতেছেন আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতায় রাজাবিজ্ঞা, বারো খণ্ডে বিভক্ত ফিকহি ইনসাইক্লোপিডিয়া, তার তৃতীয় খণ্ডের একান্ন পৃষ্ঠার মধ্যে কয়েকটি কেতাবের রেফারেন্স সহকারে যে নামাজে যখন দাঁড়াবেন দুই পায়ের মধ্যে চার আঙ্গুলের ব্যবধান রাখা হলো মাসনুন।
দুই পায়ের ব্যবধান রাখা মাসনুন সুন্নাত, অর্থাৎ দুই পায়ের মধ্যে চার আঙ্গুলের ব্যবধান রাখবেন। তবে যদি আপনার শরীরটা একটু মোটা হয়, চার আঙ্গুলের মধ্যে শরীরের ভারসাম্যকে ঠিক রাখতে না পারেন, তবে তাতে দু এক আঙ্গুল বেশি যদি হয়ে যায় তাতে কোনো ক্ষতি হবে না। কিন্তু এক দেড় হাত পাকে দূরত্বে রাখা পৃথিবীর কোনো নির্ভরযোগ্য কেতাবে আপনার বর্ণিত হয়নি, না শাফি মাযহাবের কেতাবে, না মালিকি মাযহাবের কেতাবে, না হাম্বলি মাযহাবের কেতাবে, আজিজানে মোহতারাম, না হানাফি মাযহাবের কেতাবে, কোন কেতাবে বর্ণিত হয়নি মুসলমান। এটাই বলা হয়েছে দুই পায়ের মধ্যে চার আঙ্গুলের ব্যবধান রাখা নবীর সুন্নাত। কথা বুঝে নিলেন? যখন দাঁড়াবেন আপনার চার থেকে পাঁচ আঙ্গুল আর মধ্যে আপনি দাঁড়াবেন।